Hello guys, Puku Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছে, তো পুকু ভালো আছে। এখন ঘড়িতে বাজে চারটে, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো পুকুকে নিয়ে এখন যাচ্ছি পুকুর মামা বাড়ি। তো এই যে ব্যাগপত্র সব গুছিয়ে রেখেছি। তো যাওয়ার কথা ছিল সকালবেলায়, কিন্তু সকালবেলা যেতে পারিনি কাজের চাপের জন্য। সকালে যেতে চেয়েছিলাম, কিন্তু পার্লারের কাজের একটু চাপ ছিল। তো সেই কাজ সারতে সারতে এখন বিকেল চারটে বেজে গেছে, এখন যাচ্ছি।
তাড়াতাড়ি বাড়ি আসো। হ্যাঁ
আর আমার অবস্থা দেখো, কানের দুল আমার ভেঙে গেছিলো, তো এখনও ঠিক করা হয়নি, মানে ভেঙে গেছে, তো কানেরও বের করতে পারিনি, পরা হয়নি, এই অবস্থায় যাচ্ছি। তো ব্যাগগুলো নিয়ে আসো। তো পুকু প্রথমবার মামা বাড়ি গিয়ে থাকবে, এখন পর্যন্ত পুকু থাকেনি, আমিও থাকিনি। ওই আমরা গেছি এক ঘন্টা আধা ঘন্টা থেকে চলে এসেছি। আর পুকু আজকে থাকবে। পুকুর পটি নিয়ে আসো। এই হচ্ছে পুকুর পটি নেওয়া হচ্ছে, আর ডিগ্গির মধ্যে পুকুর খেলনা যাবে।
শুনতু যাচ্ছ? আমার নিবা তো শুনতু যাবে পিকনিকে।
আর ওই দেখো ব্যাগ প্যাটিং পত্র সব গুছিয়ে নিয়েছি।
এই ব্যাগটা দেখে নিবে।
ব্যাগ হাতে ধরে বসবি।
না না হাতে ধরে না, ওরা নিয়ে বসবে। এইখানে দে ব্যাগ, ব্যাগের এটা এইখানে দে, ব্যাগটাই তাকে দে।
আর দাঁড়াও, তাকিয়ে দে।
চলো চলো, এখন গাড়ি করে আমাদের দিয়ে আসবে। চলো চলো চলো
চলো চলো চলো দেখি তুমি তাড়াতাড়ি আসবো। হ্যাঁ শোনা, তাড়াতাড়ি বাড়ি আসবো, আমি বেউ যাবো।
চলো চলো চলো।
না বল।
পুকু মামা বাড়ি চলে এসেছে। শোনো মা, একটু তাকাও। তো এখানে আসার পর ওই বাড়ি থেকে চারটের সময় আমি বেরিয়েছি, তো এখানে এসেছি চারটে দশে। তো খুব একটা দূরে না, কাছাকাছিতেই। তো আসার পর মেয়েকে ঘুমানোর জন্য অনেক চেষ্টা করেছিলাম, তারপর এক ঘন্টা বাদে ঘুমিয়েছে, সাড়ে পাঁচটায় ঘুমিয়েছে। তো রাস্তায় এসে ভিডিওটা করছি, ওর ঘুমটা ভেঙে যাবে। তো ঘুমিয়েছে আর আমি খেয়ে নিলাম। এখন আমি একটু যাচ্ছি দোকানে। তা ভাবলাম রাস্তার উপর আলো আছে যেহেতু, এই আলোটা সামনেই ভিডিওটা করি। তো এখন যাচ্ছি দোকানে ওর জন্য জল কিনতে। কেনা জলটা ফুরিয়ে গেছে, ওকে কেনা জল খাওয়ানো হয়। সোনামা, এই যে পুকু, পুকু মামা বাড়ি এসেছে, এখন খেলাধুলা করছে। খাওয়া নিয়ে খুব ডিস্টার্ব করছিল। আমার এটা খায় না, ওটা খায় না, বোরোলিন দাও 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 দাও, ওটা আমাকে দাও। বোরোলিং এর কাগজ টুনটুন করে খায়, দাও আমাকে দাও।
আমরা এসেছিলাম এখন মামা বাড়ি আর আমার বাবার বাড়ি। তো চারটের সময় ঢুকেছি, না চারটের সময় বাড়ি থেকে বেরিয়েছি, চারটে দশে ঢুকে গেছি এখানে। তারপরে পুকু একটু ঘুমোলো আধা ঘন্টা, আমি একটু খাওয়া দাওয়া করলাম। দেখো থাকার জন্য যে ব্যাটিং পত্র এনেছিলাম, এখন আবার বাড়ি রওনা হচ্ছি। কেন আবার বাড়ি যাচ্ছি সবটাই বাড়িতে গিয়ে তোমাদেরকে বলছি কেন আমাকে আবার রাতে ছুটতে হচ্ছে। এমা লেগে যাবে। চলো বাড়িতে যাওয়া যাক, তারপরে সব বলছি কেন আবার বাড়ি যেতে হচ্ছে। ওর পটি নিয়েছো?
এই যে
দাদুকে টাটা করো, দিদুকে টাটা করো,
টাটা দাও, এই যে টাটা টাটা টাটা।
দাও। যা মামা এসে দেখবে কি তুমি চলে গেছো। এই যে পুকু বাড়িতে এসে দেখো কত খুশি, খুশিতে আটখানা। এই যে পুকু, পুকু, আর ও মামা বাড়িতে গিয়ে কান্নাকাটি, ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে আর যাওয়ার পরে ভালোই খুশি দেখলাম। খাটে গড়াগড়ি খেলা, খাট বেয়ে পা এক পা দিয়ে দেয় বাইরে নামার জন্য। তারপরে জোর করে ঘুম পড়ালাম, আধা ঘন্টা ঘুমোলো। ঘুম থেকে উঠে কান্না শুরু, তো কান্না শুরু। ঘুম থেকে উঠে এদিকে পড়ে যাবে সোনা মা, পড়ে যাবে, এদিকে এসো।
ওই যে বালিশ, বালিশটা দাও, বালিশ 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 দাও, বালিশ দাও, দিয়ে বালিশ দাও।
ঘুম থেকে উঠে এদিকে এদিক তাকাচ্ছে, তাকাই কান্না শুরু করে দিয়েছে। আর বাড়িতে এসে এত খুশি, এখন আর কোনো উ নাই। ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কতগুলো পা দিয়েছে। ও বাবা, ও বাবা, ও বাবা, এই অনেকগুলো হেঁটেছে আমার মা, অনেকগুলো হেঁটেছে তো,
আস্তে আস্তে হাঁটতে পারে।
অনেকগুলো হাঁটিয়ে হাঁটিয়ে পাপা করেছে তো। অত অত আবার ওঠো। দেখো হাঁটিয়ে হাঁটি পাপা কতগুলো করলো। না তুমি এখন খেলো, আমি এগুলো গুছিয়ে নি। মা আবার করে হাঁটিয়ে হাঁটি পাপা বলি বাবা লে, এবার পড়ে গেল লে, পড়ে গেল। তো এই হচ্ছে ব্যাগ, এই ব্যাগের মধ্যে ও সমস্ত কিছু আমার রয়েছে। থাকবো বলে তিন দিন থাকবো বলে ভেবেছিলাম। ফার্স্ট টাইমই এরকম ব্যাগপত্র গুছিয়ে গেছি বাবার বাড়ি, আর পুকু গেছে মামার বাড়ি থাকবো, তো থাকার হলো না। দেখো এই যে এই মানুষটার জন্য বাড়িতে এসে মানুষটা কত খুশি, মানে ও বাড়িতে থাকবে আর বাবার কাছে থাকবে, বাবাকে পাচ্ছিল না। কি করছো মা, এটা কয় না, দুষ্টু করে না, মানে এত কান্না করছিল।
সে ভিডিওটা ক্যাপচার করা হয়নি, কান্না করার ভিডিওটা। এখন বাড়িতে এসে ওই এত খুশি, মানে কিছুতেই থাকবে না। এদিকে বাড়িতেও খাওয়ার সময় টিভি দেখিয়ে খাওয়ানো হয়, ওই বড় টিভি, ওইদিকে আমি টিভি নেটে চলে না, ওই টিভি হচ্ছে কি কেবিল লাইনে চলে। তা আমি আবার ঠিকঠাক ওই টিভি চালাতে পারি না, কার্টুন পাচ্ছে না, গান পাচ্ছে না ভালো, আর এমনিতে তো থাকবেও না, তারপর আবার কান্নাকাটি করছে, কার্টুন না টিভি মানে গান পাচ্ছে তার জন্য। এই যে আমার এই মাটার জন্য চলে আসতে হয়েছে। এখন বাড়ি এসে কত খুশি, কত খুশি, কত খুশি। বাবাকে দেখতে পাচ্ছিল না, যখন আমার সব আবার গোছাতে হবে। তো এই হচ্ছে আমার যাওয়া। এই বিকেল চারটেয় এলাম, এখন আটটা বাজে, আটটা বাজেনি, দশ মিনিট বাকি আছে, চলে আসতে হলো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কি করব, মেয়ে যখন থাকতে চাইছে না, বাড়িতে আসতেই হবে। এটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। কি ফেললাম মা?